আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা প্যাটেলের জন্য অনেক অনেক অপেক্ষা আছো আর আলহামদুলিল্লাহ প্যাটেলগুলো পাচ্ছ না, তাদের জন্য এই ভিডিওটা তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা এবং বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না। যারা বিকাশ করবা তারাই অর্ডারটা কনফার্ম করবা। এত বড় একটা প্যাটেলের ড্রেস এবং স্যালোয়ারটা প্রিন্টের হবে আর দোপাট্টাটা পুরো 6 হাতের দোপাট্টাটা। যারা এই প্যাটেলগুলো নিতে চাও, টুকিটাকি আমাদের প্রবলেম অবশ্যই হবে, যেহেতু আমরা রিজেক্ট মাল সেল করি, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা প্যাটেলের দেখো কত সুন্দর ইন্ডিয়ান প্যাটেল, এগুলো কিন্তু কোনো লোকাল প্যাটেল না, লোকাল কোনো মার্কেটের না। একবার নিয়ে দেখো বারবার মনে যাবে। আর আমাদের মিনিমাম 2 মাস আগে আর স্টক করা হবে না, এটা মোটামুটি শেষ লট, এটা মোটামুটি শেষ লট। প্রায় 600 পিস প্যাটেল সেল করছি। আমাদের শুধু চ্যানেলে যে সেল হয় এরকম না, আমাদের অনেকে আমাদের পেজ থেকে নিয়ে তারা নিজেদের অনলাইন পেজে সেল করে, তারা মোটামুটি 100-150 টাকা লাভে কিন্তু মোটামুটি 100, 200, 250 পিসও এক টানা সেল করতেছে।
এই পাশে রেখে দিবি এই প্যাটেল বাস করে, নাহলে ওই পাশেরটি সব এই পাশে করবি একসাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।